ছাত্র গণ জমায়েতে উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ডুমরিয়া ফুলতল আসনের সাবেক এমপি বাংলাদেশের অভিসংবাদিত নেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার উপস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদের নির্বাচিত জিএস মাজাহারুল ইসলাম ডুমরিয়া ফুলতলার বিপ্লবী সংগ্রামী নেতৃবৃন্দ উপস্থিত খুলনা মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত সাংবাদিক বন্ধুগণ উপস্থিত আজকের অনুষ্ঠানের যাদের ব্যাপক উপস্থিতি আমাদের সম্মানিত মা এবং খালারা উপস্থিত আজকের অনুষ্ঠানের বিপ্লবী সংগ্রামী ছাত্র জনতা সবাইকে সালাম যারা আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া আমরা আল্লাহ পাক সুবহান تعالی জ্ঞাপন করছি যার অশেষ মেহেরবানীতে ফ্যাসিবাদ বাংলাদেশে আজকের ঐতিহাসিক গড়া জমায়েতে আমরা উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ লাক আল্লাহু সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দোত সরোরে কায়না বিশ্বনবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লামের প্রতি যার বিধান প্রতিষ্ঠা করার জন্য আমাদের সব ধরনের কর্মপ্রস্থ সাল্লাম শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদ শহীদ ওয়াসিম শহীদ শান্ত শহীদ আলী রায়হান শহীদ রিয়াগুব সহ বিপ্লবে যে দুই হাজার আমাদের ভাই বোন জীবন দিয়েছে এবং আমাদের চল্লিশ হাজার ভাই বোন পঙ্গ হয়েছে তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ তাদের সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক আল্লাহুম্মা আমিন এবং একই সাথে যারা এখন আহত এবং পঙ্গুত অবস্থায় আছে যারা তাদের চোখ হারিয়েছে পা হারিয়েছে এখনো হাসপাতালের বেঁধে কাঁপড়াচ্ছে আল্লাহ সন্তান সকল গাজী ভাই বোনদের দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নিয়ে আমার দান করুক আল্লাহুম্মা আমিন সম্মানিত উপস্থিতি আজকে আমি যে জমিনে দাঁড়িয়ে কথা বলছি এই জমিনটা একটা ঐতিহাসিক জমিন বাংলাদেশের বিগত ফেসিবাজি আমলে যে অঞ্চল সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে তার মধ্যে অন্যতম একটি অঞ্চল হচ্ছে খুলনা অঞ্চল আজকে আমি মজলুমদের সামনে দাঁড়িয়ে কথা বলছি ফেসিবাজি আমলে খুনি হাসিনার বিরুদ্ধে চোখে চোখ রেখে যে অঞ্চলের মানুষরা সব সময় প্রতিবাদ প্রতিরোধ জারি রেখেছে সে অঞ্চল হচ্ছে খুলনা অঞ্চল একই সাথে আজকে এই ডুবই এবং ফুলতাল আসরে যে মানুষটি আপনাদের প্রতিনিধি হিসাবে নির্বাচন করছে অধ্যাপক মিয়া গুলাম তিনি শুধু এই খুলনা নেতা নয় তিনি সব বাংলাদেশের নেতা জুলাই বিপ্লবে যখন আন্দোলন হচ্ছিল আমার প্রতিদিন পড়ুয়ার ভাইয়ের সাথে কথা হতো যখন খুনি আছি না ইন্টারনেট ব্ল্যাক আউট এবং কার্ফিউ জারি করছিল ঠিক আগ মুহূর্ত আমি পড়ুয়ার ভাইয়ের সাথে কথা বলছিলাম আমি বলছিলাম এই যে গণবিপ্লব শিক্ষার্থীরা বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠান থেকে তারা রাজপথে নেমে এসেছে শহীদ আবু সাহিদ দুই হাতকে প্রসারিত করে তার জীবনকে উৎসর্গ করেছে শহীদ ওয়াসিম শহীদ আলী রায়হান থেকে শুরু করে সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতা রাস্তায় নেমেছে আপনারা রাজনৈতিক দল বিএনপি জামাত সকল রাজনৈতিক দল রাস্তায় নামেন এবং এই হাসিনার পতন আন্দোলনে অকববভাবে রাস্তায় নেমে রাততে নেমে আপনারা এই আন্দোলনে নেতৃত্ব দেন তখন আমি যখন पवार ভাইকে বলেছিলাম पवार ভাই সাথে সাথে বলেছিল এই আন্দোলনের সাথে জামাত ইসলামীর একটাতা আছে কোনে হাসিনার পতনের জন্য যাই করা দরকার তাই করার জন্য জামাত ইসলামী প্রস্তুত আছে একই সাথে দুর্বাকে বিষয় তখন তিনি বাংলাদেশের মেজর पॉलिटिकल পার্টির সাথে যোগাযোগ করেছিল বিএনপির বড় বড় নেতাদের সাথে যোগাযোগ করেছিল তখন তারা বলেছিল ছাত্ররা এখন যা ভাবতেছে আমরা তাই ভাবতেছি না ছাত্ররা এখন যে খুনে আছে না উৎপাদনের দাবিতে আন্দোলন করছে সেটা নিয়ে তাদের কোনো ভাবনা নাই তারা তখন বিলাসী তাই ব্যস্ত ছিল কিন্তু আজকে তারা বড় বড় বিপ্লবী সাজার চেষ্টা করছে আমরা আপনাদের এই আসনের যে প্রতিনিধি অধ্যাপক মিয়া গুলাম পরওয়ার সেই মিয়া গুলাম পরোয়ার আজকে একদিনে তরে হয়নি বিগত ফ্যাসিবাদী আন্দোলন লড়াই সংগ্রাম এবং জেল জুলুমের মাধ্যমে আজকের অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার তৈরি হয়েছে বিগত ফ্যাসিবাদী আমলে সাড়ে 7 বছর তিনি জেলের মধ্যে খুনে আসিনাদাকে বন্দী করে রেখেছিল দিনের পর দিন বছরের পর বছর বিভিন্ন মিথ্যা মামলায় অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার ভাইকে মেমাম নিযাত ও করা হয়েছে মেমান দেওয়া হয়েছে অধ্যাপক মিয়া গুলাম ভাই কথা এবং কাজের মধ্যে মিল রেখেছেন তিনি যখন এমপি নির্বাচিত হয়েছেন তখন দেখিয়েছেন কি একটা কিভাবে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হয় কিভাবে মানুষের মুক্তির জন্য কাজ করতে হয় কিভাবে কৃষক শ্রমিক মজুর থেকে শুরু করে নারী পুরুষ ছাত্র সবাইকে একসাথে নিয়ে কাজ করতে হয় কিভাবে ন্যায্যতা নিশ্চিত করতে হয় আপনাদের এই অঞ্চলে ওই সময়ে প্রায় সাড়ে তিনশো কোটি টাকার তিনি কাজ করেছেন কিন্তু একটা পয়সার দুর্নীতি তার বিরুদ্ধে কেউ তুলতে পারে নাই আমরা এই ধরনের নেতা চাই যারা তাদের কথা এবং কাজের মধ্যে মিল থাকবে অধ্যাপক মিয়া এমন একজন নেতা সরকারের যে বাজেট আছে আপনাদের ম্যান্ডেট পেয়ে অধ্যাপক মিয়া গোলাম পুরার বাড়িতে নির্বাচিত হবে ইনশাল্লাহ নির্বাচিত হওয়ার পর সরকার থেকে যে বাজেট পাবে তার চাইতে দশ গুণ বাজেট তার ব্যক্তিগত তার পার্সোনাল ক্যাপাসিটি আপনাদের জন্য নিয়ে আসবে ইনশাল্লাহ এবং আজকে আমি ঐতিহাসিক গণজমায়ে থেকে আপনাদের থেকে জানতে চাই আমি এখান থেকে ঘোষণা দিচ্ছি ইনশাল্লাহ অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ব্যাপক ব্যবধানে জিতবে ইনশাল্লাহ ঠিক করতে হবে কত ব্যবধানে জিতবে ইনশাল্লাহ সেটা আজকে যে গণজমায় ছাত্র এখানে ছাত্ররা উপস্থিত হয়েছেন যুবকরা উপস্থিত হয়েছেন শ্রমিকরা উপস্থিত হয়েছে। মজুররা উপস্থিত হয়েছেন আর তাদের কাজের উপর ডিপেন্ড করবে কত বেবন্ধারা জিতবে আমি চাই বাংলাদেশের সবচেয়ে বেশি ভোট পেয়ে অধ্যাপক মিয়া গোলাম তরোয়ার খুলনার ডোমরিয়া এবং ফুলতলা আসন থেকে বিজয় হবেন সে আল্লাহ অধ্যাপক মিয়া গোলাম তরোয়ার তিনি শুধুমাত্র একজন শিক্ষক না তিনি শ্রমিকেরও নেতা দীর্ঘদিন ধরে